আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ঢাকার অনেক বিখ্যাত একজন শিকারী একটা মাছ হিট করেছে এবং আমাদের রাজশাহীর আরেকজন বিখ্যাত শিকারী মতি ভাই কিন্তু মাচানে আছে। তো আমাদের চেয়ারম্যান ভাই মাছটা খেলাচ্ছে। তো শিকারী কিন্তু অনেক চেষ্টা করছে মাছটা ওঠানোর জন্য। অনেক অভিজ্ঞ একজন শিকারী, শুধু রাজশাহীতে, ঢাকা থেকে আসলে রাজশাহীতে মৎস্য শিকার করতে এসছে। 30,000 টাকা টিকিটে খেলা চলছে সাইম ভাইয়ের পুকুর, পাতি পুকুরে, আমচত্বর রাজশাহীতে ডে নাইট মৎস্য শিকার। তো শিকারী খুব সুন্দর সাইজের কিন্তু একটা মাছ হিট করেছে, সম্ভবত কাতলা, যদি আমরা আসলে এখনও দেখি নাই। তো দেখতে পাচ্ছেন আসলে ওই মাচানে যাওয়াটা একটু কষ্টকর আমার জন্য। তো আমি অনেক কষ্ট করি আসলে মাচানে আসলাম এবং দেখতে পাচ্ছেন ওনাদের মাচানে দাঁড়িয়েই কিন্তু আসলে মাছ শিকারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং অভিজ্ঞ শিকারী কীভাবে মাছ খেলায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের মতি ভাই কিন্তু ছাকনা নিয়ে ওয়েট করছে কখন সে কাঙ্ক্ষিত মাছটি আসবে এবং মাছটি কিন্তু উঠাবে। এবং আমাদের পাশে অভিজ্ঞ চাচা একের পর এক কিন্তু তেলাপিয়া মাছ কিন্তু হিট করেই চলেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটা উঠাতে সক্ষম হয় কিনা। কাতলা মাছ, মোটামুটি ভালো সাইজ কাতলা, শিকারি খেলাচ্ছে, খেলে ওঠানোর চেষ্টা চলছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। 30,000 টাকার টিকিট পুকুরে খেলা চলছে সাইম ভাইয়ের পুকুর, পাতি পুকুরে। এবং আমাদের ঢাকার শুধু ঢাকা থেকে আগত শিকারি চমৎকার সাইজের একটি কাতলা মাছ শিকার করেছে। আমাদের রাজশাহী শিকারী মতি ভাই ছাকনা নিয়ে ব্যস্ত ছাকনা করার জন্য। কাতলা, সুন্দরী কাতলা, শিকারীদের সব থেকে পছন্দের মাছ এই কাতলা মাছ শিকার। তো দেখতে পাচ্ছেন মাছটা ভেসে গেছে। তো ছাকনা না হলো না ছাকনাটা। তো দেখা যাক এবার ছাকনা হয় কি না। শিকারি কিন্তু চেষ্টা করছে আসলে মাছটাকে তাড়াতাড়ি ছাকনার ভেতরে যেন ঢোকাতে পারে ও মাছটিকে যেন ধরে ফেলতে পারে। তো মাছও কিন্তু অনেক চালাক, সে কারণে মাছও কিন্তু আসলে অনেক শক্তি খাটাচ্ছে শিকারির সাথে। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। এই যে মাছ, খুব ভালো সাইজের কাতলা মাছটা উঠানোর চেষ্টা চলছে। ডে নাইট মৎস্য শিকার চলছে পাতি পুকুরে। এই আহা, হলো না, হলো না, হলো না, মাছটা আবার চলে গেল। চেষ্টা করলো, মনে হলো যে আসলে হবে, হয়ে গেছে ফাইনালি। খুব সুন্দরভাবে কিন্তু মতি ভাই কিন্তু ছাকনাটা করতে সক্ষম হয়েছে। তো দেখা যাক, মাছটা আপনাদেরকে একটু কাছ থেকে আসলে দেখানোর চেষ্টা করি। এই যে আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে মাছটা খুব ভালো সাইজের কাতলা মাছ, খুব ভালো সাইজের কাতলা মাছ এটা দেখতে পাচ্ছেন। তো এবার আরেকজন শিকারী একটা মাছ হিট করেছে। তো আমরা আসলে যেতে যেতে উঠে।